এই ভিডিও কোনোভাবেই কোনো পেশার প্রতি বা কোনো ব্যক্তির প্রতি কোনো ব্যঙ্গোক্তি বক্রোক্তি কিছু করার অভিপ্রায় একেবারেই নয়। সৎভাবে কোনো উপার্জনের প্রতি সেরকম করার রুচি থাকবারও কথা নয় কারুর। এটা শুধুই এই পরিবর্তিত পরিস্থিতিতে সমসাময়িক এগিয়ে বাংলায় কন্যাশ্রীদের একটা পরিবর্তিত ল্যান্ডস্কেপকে আমার দৃষ্টিভঙ্গি থেকে একটু দেখবার, বর্ণনা করার প্রচেষ্টা মাত্র। এখনকার তো সব রিপোর্টেই প্রকাশ বা বিগত কয়েক বছর ধরেই যে শুধু যে একুশ বছরের নিচে মেয়েদের বিবাহেতেই শীর্ষে বাংলা তাই নয়, একই সাথে নাবালিকা বিবাহেও শীর্ষে পশ্চিমবঙ্গ, এগিয়ে বাংলার কন্যাশ্রীরা। সেটা বুঝতেও খুব একটা ব্যাখ্যা পেতে কারোর সমস্যা। আর Kanyashree জননীরা বলেই দিয়েছেন, কাকিমারা, যে দিদি আমাদের বলে দিয়েছে এক সবাই পাস, আমাদের আর কোনো চিন্তাই নেই, তারা হাতে লক্ষ্মী ভাতারি হয়ে বলেই দিয়েছেন। আর তাদের বাবারা মানে কাকারা, তারা তো বলেই দিয়েছেন যে চোর হলেও জাত ভালো। তো এমতাবস্থায় যারা অতটা প্রিভিলেজড নয়, যারা হয়তো ওই কতিপয় লোকেদের মতো পাউডার মামুনি ঝিঙ্কু মামুনিদের মতো স্কিন দেখিয়ে সেই একঘেয়ে এক কিছু, রুমালের থেকেও একঘেয়ে, মোজার থেকেও একঘেয়ে কিছু অঙ্গভঙ্গি করে, আদিরসাত্মক অঙ্গভঙ্গি করে যে লাখ লাখ টাকা কামাবে, সবাই তো অতটা প্রিভিলেজ নয়। এখন সেই প্রিভিলেজের বাইরে বা হাজার দু হাজারের রিসেপশনিস্ট হয়ে একদম ব্যাংকক পাটায়াতে হানিমুন করার মতো পুরুষতন্ত্রের যে একটা মানে কি বলবো একটা করালো গ্রাস, যেটা তাদেরকে বড় হতে দেয় না, বড় হওয়ার সেই মানে এনকারেজমেন্টটাকে, সেই ইনসেন্টিভটাকে সরিয়ে দেয়, বুঝিয়ে দেয় যে তুমি রিসেপশনিস্ট হয়েও বা ওই সব করেও তুমি আরামসে বন্দে ভারত প্লেন সবই চেপে ফেলতে পারবে, চাপ নেই। সারা জীবন প্রাণ হাতে করে প্রাণান্তকর ভিড়ে বাসে ট্রেনে অত কষ্ট না করেও তুমি সেই লাইফস্টাইলটা অ্যাফোর্ড করতে পারবে। সেটা পুরুষতন্ত্রের একটা খুবই মানে খারাপ দিক, তাদের সামনে সেই ইনসেন্টিভটা তুলে নেওয়া, সেই শিকারটা তো তারা হচ্ছেনই, সেটা তো একটা খুব ট্র্যাজিক ব্যাপার। কিন্তু সেই কতিপয় মুষ্টিমেয় সৌভাগ্যবতীদের বাদ দিয়ে এই যে একটা বিরাট অ্যাম্বিশাস একটা জয়েন্টের অ্যাসপিরেন্ট ফ্যাসপিরেন্ট এত যে একটা ব্যাচ, সেইটা তারপর এইচএসের পর কী হয় সেইটা নিয়ে এই ভিডিও। তাই তাদের মধ্যে এক নম্বরে থাকে যেটা, যেটা মানে একটা আউটওয়ার্ড মাইগ্রেশন বাংলা থেকে দেখতে পাওয়া যায় ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর ছাড়াও বা উড়িষ্যা, বা যারা আরেকটু বেশি প্রিভিলেজ তার মধ্যেও অনেকটা পয়সা রয়েছে, বিশেষ করে ঘুষের পয়সা বা জমিদার জমিদারির পয়সা, তাদের হচ্ছে নার্স, ডিপ্লোমা বা বিএসসি যে কোনো। প্রতি দশজন এরকম কন্যাশ্রীর পাঁচজন তো ডেফিনেটলি নার্স। আর দু নম্বরে আছে ময়দা, ইয়ে মানে মেকআপ শিল্পী।
দশজনের মধ্যে তিনজন সেটা, বাকি রইল দুই। একজন কাস্টমাইজড কেক তৈরি করবে, হোম মেকার আর কেক মেকার দুটোই, দশভুজার দুটো হাত ওখানে থাকবে না হয় বরাদ্দ। হারাধনের দশটি মেয়ের যে পড়ে রইল বাকি এক, সে এককালে ফেসবুকে হাই লিখে ও লিখিয়ে রোজগার করে এখন সেখান থেকে প্রমোশন পেয়ে নাইটি বৌদি, মানে লাইভে এসে নাইটি বেচেন। এরপরে যাদের কথা না বললেই নয়, তাদেরটা খুবই ট্র্যাজিক, মানে সেখানে কিছু অন্য বলতেও খুব খারাপ লাগে, চোখ দিয়ে জলও বেরিয়ে যায় অবস্থা ভাবতে গেলে। সেটা যুগের পর যুগ একই রয়েছে বোধহয় স্বাধীনতার আগে থেকেই। ওই বেলপাহাড়ি, ওই বিশেষ করে সুন্দরবন, ক্যানিং, গোসাবা, ওই সব জায়গার কথা, যেখানে পাচার হওয়াটাই হয়তো তাদের জীবনে একমাত্র দিন বদলের একমাত্র ভবিতব্য। হ্যাঁ, তারা চাকরির খোঁজে খুব সহজেই ফ্রডের শিকার হয়ে পাচার হয়ে যায়, তাদের আর কেউ কোনোদিনও খোঁজ পায় না। সেই পাচারের তো শীর্ষে বাংলা তো রয়েইছে হিউম্যান ট্রাফিকিংয়ে বহু বছর আগে থেকেই। আর সেই সব জায়গায় আর এই সব থেকে বাঁচতে যদিও বা তারা নাবালিকা বা যে কোনো সাবালিকা হয়েই যে Kanyashree পেয়েই যে বিয়ে করেও ফেলে, তারপরেও আবার তাদের জন্য ট্র্যাজেডি অপেক্ষা করে থাকে। তার কারণ সেই বিয়ে যে যাকে করছে তাদেরও উদ্দেশ্য সব ক্ষেত্রে তো সৎ থাকে না, সেই আলটিমেটলি ঘুরে ফিরে গিয়ে সেই পাচারের অপেক্ষাই তাদের করতে হয় অনেক। আর মূলগতভাবে অনেক আলাদা তাদের যে কাউন্টার পার্ট যুবশ্রী বা ওই বীরপুঙ্গব বাছাধনদের বর্ণনা দিতে গেলে তো একটা অবশ্যই অন্য ভিডিও লাগবে, কারণ তারা তো বা ডেফিনেটলি টেস্ট অফ স্টেরনকে কেন্দ্র করে তাদের জীবন আবর্তিত হয়। সুতরাং সেই হাওয়াস ম্যানেজমেন্টের অ্যাঙ্গেল থেকে তো তাদের নিয়ে ভিডিও বানানো সেটা ছাড়া অসম্ভব, তাই সেটা আবার অন্য ভিডিওর বক্তব্য বিষয়বস্তু।